পাকিস্তান হায় হায়! জঙ্গি গোষ্ঠী হায় হায়! মুজাহিদিন হায় হায়! লস্কর তৈবা হায় হায়! পাকিস্তান হায় হায়!
देश की गद्दारों को, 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 देश की गद्दारों को।
লস্কর তৈবা হায় হায়!
কাশ্মীরের ঘটনায় আজ ইসলামপুরে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মৌন মিছিল থেকে পথসভাও ও পাকিস্তানের পতাকা জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন ভারতীয় জনতা পার্টি। প্রায় প্রায় এক ঘণ্টা পথসভা করেন ও ইসলামপুরের বিজেপি কার্যালয় থেকে শুরু করে পুরাতন বাস স্ট্যান্ড পর্যন্ত মৌন মিছিল করেন।
আপনারা জানেন যে আমরা প্রত্যেকটা ভারতবাসী যারা রাষ্ট্রভক্ত প্রত্যেকে আজকে বাগরুদ্ধ আছে। যেভাবে গতকাল নৃশংসভাবে নিরীহ মানুষদেরকে যেভাবে ধর্মের নাম করে যাদেরকে শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে যেভাবে গুলি করে খুন করা হয়েছে, যেভাবে হত্যা লীলা করা হয়েছে, সেটা দেখে আমরা সকলেই, গোটা দেশ আজকে বাগরুদ্ধ। শুধু দেশ না, গোটা পৃথিবী আজকে বাগরুদ্ধ হয়ে গেছে। যেভাবে গতকাল সন্ত্রাসবাদীরা, জঙ্গিরা, মুসলিম জঙ্গিবাদীরা যেভাবে হত্যা করেছে গুলি করে, তার প্রতিবাদে আজকে আমরা একটা, আপনারা দেখলেন, মৌন মিছিল করলাম এবং মৌন মিছিলের সাথে সাথে আমরা আজকে এখন আমাদের বিক্ষোভ সভা হবে। আমরা পাকিস্তানের পতাকাকে জ্বালিয়ে তার প্রতিবাদ জানালাম এবং আমাদের পথসভা হবে, বিক্ষোভ পথসভা হবে এবং আমরা এই আন্দোলন আমাদের চলতে থাকবে যতক্ষণ অবধি এই সন্ত্রাসবাদের মোক্ষম জবাব ভারত যতক্ষণ অবধি না দেবে। আমরা দেশের সরকারের কাছে আবেদন রাখছি যে প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যে যে সন্ত্রাসবাদের জন্মদাতা যে দেশ, সেই দেশকে গোটা ভারতের দাবি এটা যে পৃথিবীর নকশা থেকে তাদেরকে মুছে ফেলা। কারণ এই দেশ যতদিন থাকবে সন্ত্রাসবাদ ততদিন থাকবে। তাই এই দেশকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে, তবেই গোটা দেশ শান্তি হবে। এবং শুধু দেশ না, আজকে এই পাকিস্তানের জন্য গোটা পৃথিবী অশান্ত হয়েছে, গোটা পৃথিবী শান্ত হবে।